নতুন নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো দুর্নীতি হবে না, এর কি কোনো গ্যারেন্টি রয়েছে?
আপনি প্রথম বিচারটা আপনি ভুল করেছেন, মাথার উপর মমতা ব্যানার্জিকে বসিয়েছেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে বসাননি, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বসাননি। ওই ভুলটা ঠিক করুন, তাহলেই সব ঠিক। গ্যারান্টি নিতে হবে সরকারকে, গ্যারান্টি নিতে হবে যারা রেকমেন্ডেটরি অথরিটি তাদের গ্যারান্টি নিতে হবে, অ্যাপয়েন্টিং অথরিটি তাদের।
হুম
সেই জন্য যারা স্ট্যাটুটরি বডি, অ্যাডভার্টাইজমেন্ট একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন হলেও সত্য, এরা কিন্তু ওই দুর্নীতির পথ কোনো না কোনোভাবে ঠিক বের করবে।
হুম
তাদের তো করতেই হবে। একত্রিশে মের মধ্যে যদি না করেন তাহলে যে নির্দেশ, সেই নির্দেশ নামা কিন্তু থাকবে না। আইনের ব্যত্যয় ঘটানো যাবে না, দুর্নীতি করা যাবে না। আমি বলবো যত শীঘ্র সম্ভব তারা নিয়োগ করে দিন, তাতে সকলের মঙ্গল, বিশেষ করে ছাত্রছাত্রীদের মঙ্গল, যারা এতদিন ধরে ডিপ্রাইভড হচ্ছেন। এই রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ।
শিক্ষা দপ্তর সূত্রে যা জানা যাচ্ছে যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর একটা খসড়া বিজ্ঞপ্তি প্রস্তুত হয়েছে, তবে আপাতত নবান্নের চূড়ান্ত অনুমোদন পাওয়া যায়নি। কিন্তু এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো দুর্নীতি হবে না, এর কি কোনো গ্যারেন্টি রয়েছে?
তো সেই গ্যারান্টি কে নেবে? গ্যারান্টি নিতে হবে সরকারকে, গ্যারান্টি নিতে হবে যারা রেকমেন্ডেটরি অথরিটি তাদের গ্যারান্টি নিতে হবে, অ্যাপয়েন্টিং অথরিটি তাদের।
হুম
সেই জন্য যারা স্ট্যাটুটরি বডি, স্ট্যাটুটরি বডিরা তারা যদি দায়িত্ব পালন না করেন তাহলে বুঝতে হবে যে স্ট্যাটুটরি বডি যারা পরিচালনা করছেন তারা ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায় তাদের নিতে হবে, সরকারকে নিতে হবে, এসএসসিকে নিতে হবে, বোর্ডকে নিতে হবে। আর তাদের তো করতেই হবে। একত্রিশে মের মধ্যে যদি না করেন তাহলে যে নির্দেশ, সেই নির্দেশ নামা কিন্তু থাকবে না। একত্রিশে মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন।
হুম
এখানে কিন্তু সেই নিয়োগের যদি ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু সেই নির্দেশনামাতেই বলা আছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে যে কি তার পরিণতি হবে। ফলে সেই পরিণতির ব্যাপারে সকলের ওয়াকিবহাল থাকা উচিত। এই ক্ষেত্রে আমি বলবো যত শীঘ্র সম্ভব তারা নিয়োগ করে দিন, তাতে সকলের মঙ্গল, বিশেষ করে ছাত্রছাত্রীদের মঙ্গল, যারা এতদিন ধরে ডিপ্রাইভড হচ্ছেন। এই রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ, পিউপিল টিচার রেশিও অর্থাৎ ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ, অন্য যে কোনো রাজ্যের থেকে খারাপ।
হুম
এই অবস্থায় দাঁড়িয়ে প্রথম আশু কর্তব্য হচ্ছে স্কুলগুলোতে শিক্ষক পাঠানো এবং যোগ্য বৈধ শিক্ষক পাঠানো। It's not that যাকে ইচ্ছা তাকে পাঠিয়ে দিলাম, সাদা খাতার মাস্টারদের পাঠিয়ে দিলাম, বৃষ্টি মুখার্জিদের পাঠিয়ে দিলাম, অঙ্কিতা অধিকারীদের পাঠিয়ে দিলাম, না। মেরিট ওয়াইজ যারা যোগ্য এবং বৈধ তাদের পাঠাতে হবে। নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়ার যে আইন, সেই আইন মোতাবেক করতে হবে। আইনের ব্যত্যয় ঘটানো যাবে না, দুর্নীতি করা যাবে না। দুর্ভাগ্য হলেও সত্য, এরা কিন্তু ওই দুর্নীতির পথ কোনো না কোনোভাবে ঠিক বের করবে। মিনিমাম কুড়ি বছর ওএমআর শিট রাখতে হবে, ইন্টারভিউ ইন ক্যামেরা করতে হবে।
হুম।
শুধু ইন ক্যামেরা নয়, যেখানে আওয়াজটাও ক্যাপচার হবে, সাউন্ডও ক্যাপচার হবে। মানে এদেরকে বিশ্বাস নেই, এরা হচ্ছে চূড়ান্তভাবে দুর্নীতিগ্রস্ত।
ওএমআর শিটের কার্বন কপি লাগবে, কুড়ি বছর ওএমআর শিট সংরক্ষণ করে রাখতে হবে, স্ক্যান কপি রাখতে হবে, ইন্টারভিউয়ের ইন ক্যামেরা করতে হবে, নিয়োগের আইন একেবারে স্বচ্ছ করতে হবে, রেশিও মেনটেন করতে হবে, রিজার্ভেশন পলিসি মানতে হবে। কিছুই করব না, শুধুমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর ফিরদৌস শামিমকে গালাগালি করবো দুর্নীতি করে, এই জিনিস চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায়দের দুর্নীতি বন্ধ করতে হবে।
কিন্তু চাকরিহারা যারা, তাদের একাংশের দাবি করছেন যে রিভিউ পিটিশন চূড়ান্ত পরিণতি না দেখে তারা পরীক্ষা দেবেন না, পরীক্ষায় বসবেন না। কিন্তু রিভিউ পিটিশনের ভবিষ্যৎ কি, কোন দিকে এগোচ্ছে সেই রিভিউ পিটিশন?
দেখুন, রিভিউ রিভিউ পিটিশন তারা কি করবেন সেটা তো আর আমি ঠিক করতে পারি না, তাদের ব্যক্তিগত পছন্দ।
হুম।
কিন্তু যা আইন, সেই আইন মোতাবেক যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে that is the law of the land, তাহলে সেটাই মানতে হবে। ঠিক ভুল সেটা বিচার করার আপনি কেউ নন, আপনিও কেউ নন, আমিও কেউ নন। আপনি রায় নিয়ে চারটে কথা বলতে পারেন, নিশ্চিত বলুন, কিন্তু রায় নিয়ে আপনি বিচার বিশ্লেষণ করতে পারেন, কিন্তু রায় মানব না এটা বলার অধিকার আপনার নেই। রায় আপনাকে মানতে হবে, কিন্তু রায় নিয়ে বিচার বিশ্লেষণ যা করার করুন। আর রিভিউয়ের স্কোপ এমনি অত্যন্ত ক্ষীণ, আর মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের নির্দেশের পরে সেটা আরও ক্ষীণতর হয়েছে, প্রায় নেই বললেই চলে।
একদম শেষ প্রশ্নে আসবো স্যার, যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের তো বরখাস্ত করা হয়েছে, তারা শাস্তি পেল, কিন্তু যারাই দুর্নীতি করেছে, যারাই দুর্নীতির মাথায়, তাদের কি শাস্তি হলো? তারা কেন বরখাস্ত হলো না?
আপনি এটাকে দেখুন, আপনি যেটা ভাবছেন সেটি হচ্ছে এটি চাকরি সংক্রান্ত মামলা, আর ক্রিমিনাল ইনভেস্টিগেশন সেটা করছে সিবিআই, সেটা সেই মামলা চলছে।
হুম।
সেই সিবিআই যদি সঠিকভাবে না করতে পারে, তার ব্যর্থতার দায় সেই সিবিআই যারা পরিচালনা করে তাদের। দেখুন, দেশে কিছু দায় জনগণকে নিতে হবে। আপনি যদি ভাবেন মাথার উপরে মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদীকে বসিয়েছি, দিয়ে আমি সব বিচার পাবো, বিচার মানে এটা হলিস্টিক প্রক্রিয়া। বিচার পাওয়াটাও নির্ভর করে প্রশাসনিক পদক্ষেপের উপরে। এই যে ইনভেস্টিগেশন, বিচার বিচারালয়ের কি নিজস্ব ইনভেস্টিগেটিভ এজেন্সি আছে? যা যারা কি মানে সিবিআই ইডি পরিচালনা করে? আমাদের দেশের কার কি ক্ষমতা এটা নির্দিষ্ট কম্পার্টমেন্টালাইজেশন আছে। আর আমাদের দেশের সংবিধানের সর্বোচ্চ ক্ষমতাশালী মানুষকে জানেন? জনগণ। এখন জনগণ যদি নিজের ক্ষমতার সম্পর্কে ওয়াকিবহাল না হন, কিচ্ছু হবে না। কিছুটা পাবেন, সবটা পাবেন না। সব সবটা পেতে গেলে প্রথম যাকে প্রথম যাকে সব থেকে বড় বিচারক হতে হবে, সব থেকে ভালো বিচার যাদের করতে হবে, তাদের বিচারটা করতে হবে জনগণকে। আপনার ওই ভোট, ওটাই হচ্ছে আসল বিচার। ওই বিচারে ভুল করলে, ওই বিচারে যদি আপনি মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী বানান, তাহলে আপনি মমতা ব্যানার্জির দ্বারা যেমন ধরনের প্রশাসন চলে সেই প্রশাসনের ফল আপনি পাবেন। আপনি যদি চান আপনার ছেলে যোগ্য, আপনার ছেলে মেধাবী, তারপরেও দেখছেন চাকরি চলে গেল, কেন? কারণ মাথার উপরে আপনি প্রথম বিচারটা আপনি ভুল করেছেন, মাথার উপরে মমতা ব্যানার্জিকে ভুল বসিয়ে দিয়েছেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে বসাননি, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বসাননি। অতএব আপনার ভুলের শিকারকে আপনার ছেলে। প্রথম ভুলটা আপনি করেছেন জনগণ, ওই ভুলটা ঠিক করুন, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
অনেক ধন্যবাদ স্যার।